যারা সিদ্ধ ডিম পছন্দ করেন না তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা একদমই পারফেক্ট। আর যারা ডিম লাভার আছেন তাদের জন্য তো আর কোনো কথাই নাই। তো যাই হোক, চলুন রেসিপিতে যাওয়া যাক। আর আজকের রেসিপিটা কিন্তু আমার মা কিন্তু নিজের হাতে করেছে। তো প্রথমে কিন্তু চুলায় আগুন ধরিয়ে দিয়েছে, আর চারটা ডিম দিবে এখানে, তিনটা ডিম ঘরে খাওয়া হবে বাচ্চাদের জন্য, আর একটা ডিম দিয়ে কিন্তু আজকের রেসিপিটা বানিয়ে দেখাবে আপনাদেরকে। একটা ডিম দিয়ে কিন্তু অনায়াসে কিন্তু দুই তিনজন কিন্তু খেয়ে নিতে পারবেন। এই ভর্তাটা এতটা এতটা মজা হয় কি আর বলবো, আপনি তো অন্য কিছু নিতেই চাইবেন না। তো এখানে কিন্তু একটা ডিম নেওয়া হয়েছে খোসা ছাড়িয়ে, তারপরে পেঁয়াজ কুচি করে দেওয়া হয়েছে, স্বাদ মতো দিয়ে দিয়েছে লবণ, তিন চারটা শুকনো মরিচ। আর শুকনো মরিচটা কিন্তু অবশ্যই দিতে হবে। যারা ঝাল বেশি পছন্দ করেন ওই ক্ষেত্রে দুইটা কাঁচামরিচও কিন্তু কুচি করে দিতে পারেন। তো পেঁয়াজটাকে কিন্তু লবণ দিয়ে ভালোভাবে একটু মথে নিতে হবে, একদম যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে পানি না ছাড়ছে ততক্ষণ এটাকে ভালোভাবে একটু মেখে নেবেন। আর পেঁয়াজটা যত মাখাতে পারবেন ভর্তাটা খেতেও ততটাই ভালো লাগবে। এখানে আপনার ভর্তা মজা হওয়ার মানে ডিপেন্ড করছে আপনার মাখানোর উপরে। এখানে পেঁয়াজ যত ভালো মাখতে পারবেন ভর্তার টেস্ট ততটাই বেড়ে যাবে। তো মাখানোর শেষে কিন্তু এখানে দিয়ে দিবে পরিমাণ মতো সরিষার তেল, আর এই তেলটা অবশ্যই দিতে হবে। আর যারা তেলটা পছন্দ করেন না সেক্ষেত্রে দিবেন না, সমস্যা নেই, কিন্তু দিলে বেশি ভালো হবে আর কি। তো তেল মাখিয়ে তারপরে কিন্তু ডিমটা ভালোভাবে এখন মাখিয়ে নিবে পেঁয়াজের সাথে। আর এই ডিমটাও কিন্তু পেঁয়াজের সাথে ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজ মাখাটা ডিমের গায়ে গায়ে ভালোভাবে লেগে যায়, একদমই যাতে কোনো দানা বেশি একটা না থাকে, তা না হলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো যাই হোক, মা একটু সময় নিয়ে ডিমটা ভেঙে তারপরে কিন্তু ভালোভাবে এটাকে মেখে নিচ্ছে। আর এই পর্যায়ে ভর্তাটা কত লোভনীয় লাগছে দেখে কিন্তু বুঝতে পারছেন। আসলে আমি কিন্তু ফার্স্ট টাইম এই ভর্তাটা খেয়েছি, আমি আর কখনো কিন্তু এই ভর্তাটা খাইনি। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আর আমি সিদ্ধ ডিমটা কিন্তু খেতে কম পছন্দ করি, কিন্তু এখন তো মনে হচ্ছে প্রতিদিনে এই ভর্তাটা করে খাই। আর ঘরে যদি একটু ধনিয়া পাতা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, আপনার ভর্তার টেস্ট আরও চার গুণ বেড়ে যাবে ধনিয়া পাতার মিশ্রণে। আর এই তো পেঁয়াজ মরিচ সরিষার তেলে ভর্তাটার টেস্ট জাস্ট ওয়াও, কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। বাড়িতে কিন্তু যদি আপনার ঘরে একটা ডিম থাকে তাহলে কিন্তু এভাবে কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। একটা ডিম হলে কিন্তু তিন চারজনের ভাত খাওয়া এমনিতেই হয়ে যাবে। তো যাই হোক, এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো rannabanna, কোনো অন্যরকম রেসিপি বা কোনো ব্লগ video নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।